একদম দিদিদের বাড়ি থেকে তারপরে আমরা বের হলাম বাস স্ট্যান্ডে, এখানে গাড়িটা ধরলাম। আর রাস্তা এত মানে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত ঠান্ডা। মানে রায়গঞ্জের ঠান্ডাটা সত্যি একদম হাড় কাঁপানো ঠান্ডা। তো বাস ধরে মালদায় আসবো বাড়ির উদ্দেশ্যে। চলো গাইস, তোমরা দেখতে থাকো।
ওদেরকে বল, ওদেরকে ডাক, ওদেরকে ডাক। এটা ছবি তুল, ছোটটা ছবি তুল। টাটা।
সো ফ্রেন্ডস, এখন বাজে দশটা কুড়ি, আর এত তাড়াহুড়ার মধ্যে আর কোনো কিছুই করতে পারিনি। জাস্ট একদম চলে আসলাম এইখানে। তো দেখতে পেলে আমরা বাস ধরলাম সকালবেলা, বাস ধরে তারপরে চলে আসলাম। আর চলে এসেছি অনেকক্ষণই, নটার সময় চলে এসেছি, নটা পাঁচে। তো এসেই তো আবার কোনো রকম তাড়াহুড়া করে রান্না, কর্তামশাই স্কুলে যাবে, আর ও তো যাবে ঠিক নটা চল্লিশে। তাড়াহুড়া করে আমি প্রেশার কুকারে গাজর আর হ্যাঁ, ভাত দিয়ে মানে প্রেশার কুকারে সিটি মারলাম। ওই সেদ্ধ ভাত খেয়ে দিয়ে আর ডিম অমলেট করে খাওয়া দাওয়া করে কর্তামশাই স্কুলে গেল। আর এখন আবার বড় মেয়ে যাবে কলেজে, বড় মেয়ের জন্য দিয়ে দিয়েছি, এখানে আছে। আর বড় মেয়ের জন্য দিয়ে দিলাম সেদ্ধ ভাত আর ডিম অমলেট, ওটা খেয়ে চলে যাক। আর দেখি এখন কি করছি। আর আমি এখন আবার ফুলকপি, আলু, পেঁয়াজ এগুলো কেটে রাখলাম। আলু কেটে রেখেছি আর ডিম আছে। তো এই বেলাটার জন্য তো হয়ে যাবে, আবার রাত্রেবেলার জন্য আবার কখন রান্না করব। রাত্রেবেলা তো আমার রান্না করতে বিরক্ত লাগে, তো রাত্রেবেলার জন্য এখনই করে রাখি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ডিমটা একটু পরে রান্না করব। মশলা টশলাগুলো রেডি করে রাখলাম। মানে কোথাও গেলে আবার এসে এত তাড়াহুড়া করতে হয়, সব আমাদেরই জ্বালা। উফ, আর ঠান্ডা। চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে শুরু করে দিলাম ডিমের ডিম, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি। কারণ সকালবেলা মানে দুপুরবেলা সেদ্ধ মধ্যে খেয়ে নিয়েছে, কিন্তু রাত্রেবেলা তো আবার কিছু করতেই হবে। ওই জন্য রাত্রেবেলার জন্য একেবারে এই ডিমের তরকারিটা তৈরি করে নিচ্ছি। স্নান সেরে উঠলাম, আর দুনিয়ার কাপড় এলোমেলো হয়ে আছে। ঘর থেকে যদি একদিনের জন্যও যদি ঘর মানে বের হওয়া যায়, তারপরে কাপড় কাচাকুচি, এই এখানে তো দুনিয়ার কাপড় আছে, এগুলো এখন গুছাবো, আর রেহাই নেই। মানে ঘর থেকে দুদিনের জন্য যদি বাইরে যায়, ঘরে এসে কত কাজ হয় সেটা একমাত্র আমরাই বুঝতে পারি। তারপরে বসে থাকলাম এদিকে খাওয়া দাওয়া করে, বড় মেয়েও কলেজ থেকে চলে আসলো। তো কিছুক্ষণের জন্য বসে আছি। তো বসে বসে ভাবছি কী করি, দুই একটা ফল আছে, ফলগুলো নিয়ে এসেছিলাম, তো ফল খাচ্ছি। অলরেডি একটা আপেল খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো মেয়েও বসে আছে।
আর এখানেও বসে বসে কমলা লেবু চোকলাটা এখানে আছে, আর উঠতেও ইচ্ছা করছে না, এতটা শরীর ক্লান্ত। তারপরে আর ভালো লাগছে না, বিছানাতে বসে গেলাম কিছুক্ষণের জন্য, কারণ আবার এই তিনটে সাড়ে তিনটে বাজলেই আবার মেয়েকে নিয়ে যেতে হবে প্রাইভেটে। দুই দিন প্রাইভেট কামাই গেল, মানে এতটাই শরীর টায়ার্ড লাগছে কী বলবো। তো গাইস, আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।